স্টার্টিং স্টার্টিং ছোটো সাইজ আশি টাকা, বড় সাইজ একশো টাকা, কুড়ি টাকা, সব আছে।
আশি টাকা। সব রকম আছে। এটা টু পিসের কী রেট বললেন? এটা টু পিসেরটা
তিরিশ একশো দশ টাকা করে ফাইনাল।
একশো দশ। এগুলো কী রেটের মাল সবগুলা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস।
একশো টাকা পিস।
বেশি নিলে কত পড়বে?
আটানব্বই টাকা।
দু টাকা কম করবা?
হ্যাঁ, এর থেকে আর কম হবে না।
হ্যালো গাইস, আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো চিপ রেটের ব্ল্যাঙ্কেট, চিপ রেটের অন্য অন্য রেডিমেড কালেকশন। তো আজকে ধামাকা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর পুরো ভিডিওটার সাথে থাকবেন আমার। তো অবশ্যই আপনারা অনেক জানকারি পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদেরকে দেখাবো আজকে ব্ল্যাঙ্কেট একদম অল্প রেটের চিপ রেটে এবং ফ্রক অন্যান্য কোয়ালিটি আপনাদেরকে রেডিমেড কালেকশন দেখাবো। তো আমরা চলে এসেছি আপনার নবীন হাটে চলে এসেছি। নবীন হাটে এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর সুন্দর আপনার কুর্তি এবং টু পিস এবং লেহেঙ্গা। আপনার এই নবীন হাটে আপনারা অল্প দামে একদম চিপ রেটে আপনারা যে কোনো আপনার রেডিমেড কালেকশন খুব কম দামে আপনারা পেয়ে যাবেন। তো আপনি আজকে আপনাদের দেখাবো আর দামগুলো জিজ্ঞাসা করবো দাদাদেরকে কী দামে পাওয়া যায়। এখানে একজন ফ্রক রয়েছে, ফ্রক বলা, এই যে এই ফ্রক বলা, একে জিজ্ঞাসা করবো কী দাম রয়েছে। টু পিসের কী রেট বললেন এটা? টু পিসেরটা
তিরিশ একশো দশ টাকা করে ফাইনাল।
একশো দশ টাকা। কী কী সাইজ এটা?
অনলি বিশ, বিশ দিলেই খাওয়া যাবে।
অনলি বিশ সাইজ। হুম,
এ মাল ভালো মাল দাদা, সাইজ হেভি, এই মালটা সাইজ হেভি সাইজ,
একশো চল্লিশ।
কোনটা?
এইটা হেভি সাইজ, এটা আঠাশ সাইজ মাল, ওটার আশি টাকা পুরো ফাইনাল লাগবে।
ওটা কত বললেন? ওটা রেট বললেন ওটা একশো আশি টাকা।
হ্যাঁ
ওটা ওটা বিশ টু তিরিশ নাকি?
হ্যাঁ,
বত্রিশ বত্রিশ তিরিশ।
বত্রিশ দিন না, বত্রিশ দিন চলে না আমাদের।
ও, আর লালটা ষোলো আঠেরো।
হ্যাঁ,
লালটা লালটা কি রেট পড়বে ষোলো আঠেরোটা?
ষোলোটা ফাইনাল পরে পুরো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জ্যাকেট হলো সব, জ্যাকেট ব্যাগ সবই আছে।
জ্যাকেট দেওয়া ভেলভেটের মাল এগুলা।
হ্যাঁ, এটা দামি কাপড়ের মাল।
হুম,
এটা ছটা কালার,
আর টু টুপিতে কী কী রেট বললেন এটা?
একশো দশ টাকা ফাইনাল লাগবে।
একশো দশ টাকা। কী কী আছে দেখি?
ও বান্ডিল লাগাবো নাকি আমি?
না, এটা এটা দেখি লেগে লিও না। এগুলা কী রেটের মাল সব এগুলা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস।
এইগুলো একশো দশ টাকা, একশো
এটা একশো দশ টাকা। ওগুলা কী রেট পড়বে? এগুলা কী রেট পড়বে? দুশো টাকা। তো গাইস, আমি যেভাবে দাম দর করছি আপনারাও ঠিক সেইভাবে দাম দর করবেন। আপনারা মাল কেনার সময় খুব বুঝে সুঝে মাল দাম দর করবেন।
খুব সুন্দর সুন্দর কালেকশন আপনার এই হাটে পেয়ে যাবেন খুব অল্প রেটে। সব থেকে বড় নামকরা ইন্টারন্যাশনাল এই হাট কলকাতা Mangla hat, নাম তো শুনেছেন আপনারা। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। অনেক কালেকশন আপনারা কালেকশন নিতে নিতে এলে যাবেন, এতটা কালেকশন রয়েছে এই কলকাতা মংলাহাটে, কতই না সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এখানে একজন ব্ল্যাঙ্কেটওয়ালা রয়েছে মডার্ন হাটের সামনে, ঠিক সামনে এই ব্ল্যাঙ্কেটওয়ালা রয়েছে। আজকে এই ব্ল্যাঙ্কেটওয়ালাকে জিজ্ঞাসা করব ব্ল্যাঙ্কেটগুলোর দাম কী রয়েছে, দাদাকে জিজ্ঞাসা করবো কী রেট থেকে স্টার্টিং, আপনারা জেনে নেন। স্টার্টিং কী রেট প্রথমে?
স্টার্টিং স্টার্টিং ছোটো সাইজ আশি টাকা, বড় সাইজ একশো টাকা, কুড়ি টাকা, সব আছে।
আশি টাকা, সব রকম আছে। তো গায়েস ব্ল্যাঙ্কেটগুলো কত না কম দাম। তো আমরা চলে এলাম সেই প্রথমে যেখানে আপনারা অটোতে নামবেন মংলাহাটে। এখানে একজন জামা বিক্রি করছে, এই জামা জামা বিক্রি করছে। দাদাকে জিজ্ঞাসা করব জামাগুলোর দাম কী রয়েছে আর কী দামে, সঠিক দাম জানকারি আপনারা জেনে নেব। তো আপনারা জেনে নেন কী দামে কিনবেন, কী দাম এখানে রয়েছে।
আমি তো বললাম
জামালা কী রেট পড়বে এগুলা বলো বলো?
একশো টাকা,
একশো টাকা পিস পড়বে।
একশো টাকা পিস,
বেশি নিলে কত পড়বে?
আটানব্বই টাকা।
দু টাকা কম করবা?
হ্যাঁ, এর থেকে আর কম হবে না। ডিজাইনগুলো দেখাও। দেবো, এটা রোল করো বাবু।
তো আপনার মাল কিনা হয়ে গেলে এখানে আপনারা বস্তা করবেন পুরাহাটের ওপরে। এখানে মুটিয়া রয়েছে, এখানে আপনার সব জায়গায় মাল ডেলিভারি হয়ে যায় এখান থেকে। এখানে বস্তা পিছু আপনার আটশো টাকা নেবে। আমাদের এখান থেকে মাল যায় জঙ্গিপুর, মুর্শিদাবাদ, এক বস্তাতে আমাদের আটশো টাকা নেয়। তো আপনি যদি মুর্শিদাবাদের হয়ে থাকেন তাহলে আপনারও আটশো টাকা নেবে এক বস্তা মালে। তো আপনার সুবিধা হয়ে যাবে এখানে ট্রান্সপোর্ট। এখানে শুধু নাম ঠিকানা লাগবে, বাকি কিছু লাগবে না। নাম অ্যাড্রেস দিয়ে দেবেন এদেরকে, আপনার বাড়ি পৌঁছে যাবে, নো টেনশনে।